Techno International Batanagar, a member of Techno India Group, offers BTech and Diploma Engineering courses in its lush green campus. For admission, contact the number shown.
নিউটাউনের রেস্তোরাঁর মালিককে চড়, আগাম জামিন পেলেন তৃণমূল বিধায়ক soham। তৃণমূল বিধায়ক soham চক্রবর্তীর জামিন মঞ্জুর করল বারাসাত আদালত। নিউটাউনে মারধর কাণ্ডে 2000 টাকার ব্যক্তিগত বন্ডে বৃহস্পতিবার জামিন পেলেন অভিনেতা তথা soham। নিউটাউনের একটি রেস্তোরাঁর মারধরের ঘটনায় বৃহস্পতিবার বারাসাত আদালতে এসে আত্মসমর্পণ করে জামিনের আবেদন করেন অভিযুক্ত soham। তার আবেদনের ভিত্তিতেই এদিন জামিন মামলার শুনানি চলে সিজেএমের এজলাসে। বাদী বিবাদী দুপক্ষের সওয়াল জবাব শোনার পর বিকেল নাগাদ soham চক্রবর্তীর জামিন মঞ্জুর করেছেন সিজেএম আদালতের বিচারক। আদালত সূত্রের খবর, newtown মারধর কাণ্ডে চণ্ডীপুরের তৃণমূল বিধায়ক soham চক্রবর্তীর বিরুদ্ধে টেকনো সিটি থানায় এফআইআর করেন আক্রান্ত রেস্তোরাঁর মালিক। সেই মতো পুলিশ তার বিরুদ্ধে ভারতীয় দণ্ডবিধির 506, 323, 341 এবং আইপিসির 34 ধারায় মামলা রুজু করে। প্রতিটি ধারাই জামিনযোগ্য হওয়ায় বৃহস্পতিবার বারাসাত জেলা আদালত থেকে সহজেই জামিন পেয়ে যান বিধায়ক soham চক্রবর্তী। বারাসাত থেকে বিশ্বজিতের রিপোর্ট, বঙ্গশ্রী সংবাদ।
ম্যাটার আছে, আমি কোনো কমেন্ট করতে পারবো না। আমার কোনো কমেন্ট করা এই বিষয়ে উচিত হবে না, যেটা আন্ডার অলরেডি সাবজুডিস আছে।
নো কমেন্ট।
এই মুহূর্তে দেখা যাচ্ছে অভিনেতা বিধায়ক soham চক্রবর্তী তিনি কিন্তু ঢুকছেন বারাসাত কোর্টে এবং যেটা জানা যাচ্ছে তিনি
ইয়ে রয়েছে এবং অ্যাকর্ডিংলি এখনও অর্ডার কোনো পাস করেননি। উনি দুটোর পরে অর্ডার পাস করেন।
কিন্তু তাহলে বেরিয়ে যাচ্ছে কিভাবে? মানে এতক্ষণ ধরে পিপি রুমে ছিলেন, কে থাকবে?
উনি থাকবেন, এখানেই থাকবেন। উনি থাকবেন, ডিএম অফিসে কাজ আছেন, ওখান থেকে কাজ করে আসবেন।
না, soham চক্রবর্তী তো অভিযুক্ত।
অবভিয়াসলি
হ্যাঁ, তাকে কোর্টরুমে বসে থাকতে বলা হয়েছিল।
কোর্ট থেকে যেহেতু বেলেবল সেকশন, সাবসিকুয়েন্টলি উনি আছেন, উনি আমাদের চার্জে রয়েছেন, অ্যাডভোকেট আমরা চার্জে নিয়েছি, সুতরাং আমরাই আপনাকে সারেন্ডার করব।
হ্যাঁ, ইতিমধ্যে একটা বিতর্ক তৈরি হয়েছে, উনি দীর্ঘক্ষণ পিপি রুমে বসেছিলেন, ওনার আদালতে বসে থাকার কথা।
হোয়াটস আবার পিপি অফিসে বসে থাকতেই পারে, তাতে অসুবিধা কোথায়? এখানে তো বেলেবল সেকশন, সাবসিকুয়েন্টলি উনি অন্য কাজে পিপি অফিসে এসছেন, আসতেই পারবে, অন্য ম্যাটার রয়েছে।
আচ্ছা, না উনি তো
সিজিএম স্যার, ঠিক আছে?
কিন্তু মানে অর্ডার পাস হওয়ার আগেই উনি কোর্ট চত্বর থেকে বেরিয়ে গেলেন।
নো নো, আমরা চার্জে নিয়েছি।
চার্জে নিয়েছেন বলতে
যে কোনো আসামি সারেন্ডার করে with the permission of the court আমরা চার্জে নিতে পারি। আর অল আর বেলেবল সেকশন।
অলোকদা
অর্ডারটা রিজার্ভ আছে, দুটোর পরে দেবেন।
রিজার্ভ আছে এখন, অলোকদা অভিযোগ উঠছে যে পিপি অফিসে বসিয়ে রাখা হয়েছে,
হ্যাঁ, বসতেই পারে, অন্য তার কাজ থাকতে পারে, স্টেট গভর্নমেন্টের সঙ্গে অন্য কাজ থাকতেই পারে।
মানে অভিযোগ তুলছে আর কি।
এবং আমরা চার্জে নিয়েছি, যে কোনো আসামি ইয়ে হলে পরে যদি কোর্ট, আমাদের কোর্টের কাছে আমরা অনুমতি পেয়ার করি যে we are taking,
মানে এটা কি আলাদা করে VIP treatment হয়ে গেল?
তাকে পিপি রুমে নিয়ে এসে আলাদা করে বসিয়ে রাখা হলো দীর্ঘক্ষণ।
No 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 no, এটা আপনার ভুল বুঝছেন। ব্যাপারটা হচ্ছে যে কোনো আসামি যখনই সারেন্ডার হবে, আমরা কোর্টের কাছে প্রেয়ার করি যে we are taking charge of the accused persons in the custody of the learned advocates. Court যদি অনুমতি দেয় আমাদের কাছে থাকে, এবং উনি সেইটি চার্জে আছেন এবং সাবসিকুয়েন্টলি উনি পিপি অফিসে স্টেট গভর্নমেন্টের অনেক কাজ থাকতে পারে, তাই থেকেছেন, তাতে কোনো অসুবিধা নেই।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting AICTE recognized and university affiliated MBA, Engineering and Polytechnic program. Padma Shri Dr. K.L. Chopra, ex-director of IIT Kharagpur, and faculties from IIM, IIT, NIT, Calcutta and Jadavpur University are teaching. 20 acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with 50 companies for best training and placement. For detail, visit BBIT.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে মহেশতলা পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।